আজকে সারাদিনও বাসা থেকে বের হই নাই, জাস্ট দুপুরবেলা আর বিকালবেলা একটু বের হয়েছিলাম। বাসার পাশেই হচ্ছে মসজিদ, মসজিদে নামাজ পড়ে আবার বাসায় ঢুকে গেছি। মিরপুর ১ নাম্বার যাওয়ার কথা ছিল, সেটা যাই নাই। কাজটা আগামীকালকে হবে, তাই আগামীকালকে যাব। তো সারাদিন বইসা থাকতে থাকতে একদম বোর হয়ে গেছি। আজকে এখন একটু বের হইলাম, রাত বাজছে ১০টা ১৫, ১০টা বাজে বাসা থেকে বের হইছি। একটু হাঁটতেছি, ১০ নম্বরের দিকে চলে আসছি। ভালো লাগতেছে না মাঝে মাঝে, ভালো না লাগলে বিশেষ করে ১০ নম্বরে যাই আমি। ১০ নম্বরে, কারণ ওখানে অনেক ঘনবসতি, অনেক লোকজন থাকে ওখানে। তো ওখানে আদার্স অনেক কিছু পাওয়া যায় রাস্তার দু সাইডে, মানে কি এত এত জিনিস বিক্রি করে মানুষে, এত এত জিনিস, এত এত ব্যবসা ওখানে। তো আমার খালি মনে হয় যে প্রত্যেকটা লোকের ধরে ধরে ইন্টারভিউ নেই যে ভাই আপনার এখানে কত টাকা প্রফিট হচ্ছে, কি ব্যবসা করতেছেন, কত টাকা ইনভেস্ট করেছেন, তো ব্যবসার মূল থিম কি। আমাদের দেশে তো অনেক লোকজন আমার মতন বেকার, তো কিভাবে বেকারত্ব গুছানো যায় আসলে। গাইস গুড আইডিয়া। এই যে আমার ডান সাইডে একটা গলি দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাচ্ছি। এই যে নীল গেট, এই সাইডে একটা নীল গেট, এই দুটা গেটের মাঝখান দিয়ে যে গলিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিহারি পট্টি। এই এলাকার লোকজন, এই এলাকার লোকজন না, এখানে ৫-৬টা বিল্ডিং আছে, ৪তলা ৩তলা বিল্ডিং। ওই বিল্ডিংগুলো হচ্ছে ই বিল্ডিং, কি বলে, মানে গিঞ্জি একটা বিল্ডিং আর কি। প্রত্যেকটা ইউনিটের ভিতরে দেখা যাচ্ছে অনেকগুলো করে রুম। এখানে থাকে হচ্ছে বিহারিরা থাকে। একটা অনুষ্ঠান হচ্ছে এখানে, ধর্মীয় অনুষ্ঠান হচ্ছে। বিহারিরা বলতে আপনারা আবার খারাপ ভাবেন না, ওরা হচ্ছে পাকিস্তানে যেমন বাংলাদেশের ৩০ লক্ষ লোক আছে করাচিতে। জাস্ট মিনিট, আমি রাস্তার মাঝখান দিয়ে ব্লক করতেছি, সরি গাইস, এক্সট্রিমলি সরি, আমার মতো কেউ করবেন না আপনারা, এটা ভালো না জিনিসটা। তো এখানে মনে হয় ওয়াজ হচ্ছে সম্ভবত। তো যাই হোক, এই যে বিহারি ওরা হচ্ছে, গেটটা তো খুব সুন্দর সাজাইছে। ও আসলে তো ওয়াজ হচ্ছে, সুন্দর ওয়াজ হচ্ছে। আচ্ছা আমি একটু গেটটা দেখেন কত সুন্দর করছে ওরা। ঢাকা শহরে মানে অন্য অন্য ইয়ের গেটের মতো না, এটা মনে হয় ওয়াজ, কিন্তু এটা অন্য কোনো ধার্মিক, অন্য কোনো সিস্টেমের ওয়াজ। বুঝতে পেরেছি।
হাসান চিশতি আজমেরি বেহেশতি রাদিয়াল্লাহু মিরপুর ১০ নম্বর জুটপট্টি ১ নং কবজা মিলিয়া সামনে আয়োজিত আজকের মাহফিলের সম্মানিত সভাপতি।
দেখা যায় না, ওই সাইড দিয়ে যেতে হবে। এখানে মানে কি ওয়াজ হচ্ছে আর কি ছোটখাটো। আচ্ছা যাই হোক, ওখান থেকে বের হয়ে গেছি, দেখি ওই সাইডে যাওয়ার ব্যবস্থা আছে নাকি। এটা মনে হয় ওই যে বিহারিরাই মনে হয় এটা অনুষ্ঠানটা করতেছে ওয়াজ কোয়ালিটির। তো যেটা বলতেছিলাম, এখানে যে বিহারিরা আছে ওরা হচ্ছে যখন পাকিস্তান পিরিয়ড ছিল ওই সময় পাকিস্তান থেকে যেই লোকজনগুলো এখানে আসছিল বসবাসের জন্য হোক, ব্যবসা বাণিজ্যের জন্য হোক, ওরা পরবর্তীতে যুদ্ধের পরে আর যায় নাই, যাইতে পারে নাই। তো তাদেরকে সরকার একটা বাসস্থান করে দিছে, অনেক কয়েকটা বিল্ডিং করে এখানে থাকার বস্তির মতন গিঞ্জির ভিতরে থাকার ব্যবস্থা করে দিছে। আমার এই ভিতরে আমি অনেক আগে যখন ছোট ছিলাম, 2003 সাল, সরি 2005 সাল 6 সাল, ওই সময়ে এই এলাকায় আমি আসতাম। কেন আসতাম জানেন? ওই যে ওরা হিন্দিতে কথা বলতো, ওরা মূলত উর্দুতে কথা বলতো। ওই উর্দুটা শোনার জন্যে মানে আমার কাছে মনে হচ্ছে যে অন্য কোনো ভাষা শুনতে, গেটটা খুব সুন্দর করছে, অন্য অন্য ভাষা যে আসছে ওই ভাষাগুলো, অন্য ভাষাগুলো, ওই ভাষাগুলো শুনতে আমার খুব ভালো লাগে। না না কি সরি, এক্সট্রিমলি সরি, বিদেশি ভাষা কথা বলতে, বিদেশি ভাষা শিখতে আমার খুব ভালো লাগতো ছোটবেলা। ওই যে উর্দুতে কথা বলতেছে।
না, আমার উড়েছে ছিল। হ্যাঁ, বলছে আমি যে যত মনে লাগবো না, এই গাড়ি নিচে শেষ বুঝো না, এমনি থাকবো, এমনি উড়ে মশাই পুরো আস্তে উঠে যাবে।
কেমনে ছিল, কেমনে ছিল আর
আর আমার লাগবে না ওখানটা, বহুত আমরা ছিল।
গাইস, কথা বলতে বলতে আপনাদেরকে একটা জিনিস দেখাই। আমার পিছনে দেখতে পাচ্ছেন, ভালোভাবে বোঝা যাচ্ছে না, আমি একটু পড়ি। হ্যাঁ, বাংলাদেশ বিহারি পুনর্বাসন সংসদ, বাংলাদেশ বিহারি পুনর্বাসন সংসদ। ভালোভাবে দেখা যাচ্ছে না লাইটের কারণে। নিচে কিছু লেখা আছে, লেখাগুলো একটু পড়লে বুঝতে পারবেন, তাও উল্টা উল্টা করে লেখা। এখানে আসলে একটা কি বলে পাকিস্তানের একটা ফিল পাওয়া যায় এখানে। রাত্রেবেলা 11টা বাজে ঘুরে উড়াইতেছে। আমিও কোন পাগল রাতেবেলা 11টা বাজে বিহারি পল্লী আইয়া সময় কাটাইতেছি। ঘুড়ি বানাইছে কেডা?
হ্যাঁ, আমি।
ঘুড়ি বানাইছে কে? এটা তুমি বানাইছো? এই যে, এই যে, ওই যে বাইজে গেছে, বাইজে গেছে। টান দাও, টান দাও, টান দাও।
তাহলে তোমাদের নবুয়তি বাদ দিয়ে ওই রসুলকে মানতে হবে।
<laughs>
তোমরা কি একমত আছো?
ও।
সকল নবী এবং রসুলগণ।